আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ফ্লেভার ফিউশনের আজকের ভিডিওতে আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। মুসলিম আমজনতার মাইন্ড সেট আপ এমনভাবে তৈরি করা হয়েছে যে ইবাদত বলতে আমরা একমাত্র নামাজ, রোজা, জাকাত, হজ, জিকির, মিলাদ মাহফিল, ওয়াজ, বয়ান, ইফতার পার্টি ইত্যাদিকে বুঝি। কিন্তু মূল ইবাদত কোনটা আমরা বুঝি না। মূল ইবাদত বলতে আল্লাহর বিধিবিধান মেনে জীবনযাপনকে বোঝায়, যেমন ঈমান গ্রহণ করা, আল্লাহ তাআলা, রাসূলগণ, ফেরেশতাগণ, আসমানি কিতাবসমূহ, মৃত্যুর পর পুনরুত্থান, আখিরাত, তকদিরে বিশ্বাস, বিসমিল্লাহ বলে কাজ শুরু করা, ভবিষ্যতের কর্মের বিষয়ে ইনশাআল্লাহ বলা, সর্বদা দিনে ও রাতে আল্লাহ তাআলার প্রশংসা, হামদ, স্মরণ ও জিকির করা, আল্লাহ তাআলার অনুগ্রহ তালাশ করা, দোয়া, বিনম্রভাবে রোনাজারি ও অশ্রুপাত করা, আল্লাহ তাআলার প্রতি কৃতজ্ঞতা, শুকরিয়া আদায় করা, আল্লাহ তাআলার উপর ভরসা করা, গায়েব ও অদৃশ্যে বিশ্বাস করা, তাকওয়া, খোদাভীতি, পরহেজগারি অবলম্বন করা, কোরআন তেলাওয়াত করা, অর্থ জানা, কোরআনের প্রতি সন্দেহ সংশয় পোষণ না করা, কোরআনের প্রতিটি অক্ষর, শব্দ, আদেশ, নিষেধ অকাট্যভাবে মেনে চলা, আল্লাহর দেয়া রিজিক থেকে দান করা, সৎ কাজের আদেশ উপদেশ করা, অসৎ কাজের নিষেধ করা, তাওবা করা, সর্বদা আল্লাহ তাআলার ক্ষমার মুখাপেক্ষী থাকা, সালাত আদায় ও কায়েম করা, সিয়াম পালন করা, ঋণ পরিশোধ করা যথাসময়ে, কখনো মিথ্যা, ধোঁকা, প্রতারণা, ছলচাতুরি না করা, আমানতের হেফাজত করা, কখনোই অন্যের সম্পদ গ্রাস না করা, গোপনে ও প্রকাশ্যে দান করা, অপচয় না করা, সময়ের অপচয়, অর্থের অপচয়, সম্পদের অপচয় না করা, দায়িত্বে কখনো অবহেলা না করা, অফিসের কাজে ফাঁকি না দেওয়া, ভালো ব্যবহার, উত্তম আচরণ করা মানুষের সাথে, মানুষের সাথে কখনো অসদাচরণ না করা, মাপ ও ওজনে কম না দেওয়া, নেওয়ার সময় বেশি, দেওয়ার সময় কম, এই কর্ম থেকে বিরত থাকা, কর্জে হাসানা দেওয়া, এতিম মিসকিনদের সাহায্য করা, মানুষকে মন্দ নামে না ডাকা, আল্লাহ তাআলাকে ভালোবাসা, আল্লাহ তাআলার আনুগত্য করা, পিতামাতাকে ভালোবাসা, পিতামাতার আনুগত্য করা, পিতামাতার সাথে সর্বোচ্চ ভালো ব্যবহার ও তাদের খেদমত করা, সন্তানদের লালন পালন করা, পরিবারের ভরণ পোষণ করা, প্রতিবেশীদের সাথে ভালো ব্যবহার করা, আত্মীয় স্বজনের সাথে সুসম্পর্ক বজায়।